তখন আমাদের তো জন্ম হয়নি, যা আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে জানা বা তার ঐতিহ্য কিছু আমরা লক্ষ্য করে দেখলাম যে উনিশশো বিয়াল্লিশ সালের ওই আগস্ট আন্দোলনের সময় ইংরেজরা আমাদের এই এলাকার যারা বিপ্লবী তাদেরকে ধরে ধরে জেলে ঢোকানো এবং এই এলাকার অনেক ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া, যেমন এই চৌধুরী ফ্যামিলির পুরো ঘরবাড়িটাই পুড়ে ছারখার হয়ে গিয়েছিল, যার নিদর্শন এখন হয়তো নেই। বর্তমানে পরবর্তী প্রজন্ম তারা সেই ধ্বংসাবশেষকে কিছুটা হলেও বিষয় আশয় যেটা ছিল সেগুলোকে ওরা বিক্রি বাটা করে মোটামুটি এই বসত বাড়িটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার একটা প্রয়াস নিয়েছেন। এবং বর্তমান আর্থিক সঙ্গতির দিক থেকে এই চৌধুরী ফ্যামিলি বা চৌধুরী পরিবার বলুন, সবাই আস্তে আস্তে করে দুর্বল, যা গত দিনের ঐতিহ্যকে ধরে রাখা বা তার স্মৃতিকে বজায় রাখার মতন আর্থিক সামর্থ্য বা সক্ষম তা তো ততটা নেই। এবং এখন আমাদের পূর্বতন বলতে বর্ষিয়ান বলতে আমার দাদু রজতবরণ চৌধুরী, রোহিণী রঞ্জন চৌধুরী, তিনি তো এখানে আর থাকেন না, তিনি তো এখান থেকে তিনি শিফট হয়ে কলকাতায় চলে গেছেন। এখন আমাদের কাছে একমাত্র বর্ষিয়ান বলুন, তৎকালীন তথ্য জানার বা তৎকালীন সমস্ত দৃশ্য তার চোখের সামনে যেটা ভেসে উঠেছিল, তিনি একমাত্র আছেন রজতবরণ চৌধুরী। তিনিও অসুস্থ, খুবই অসুস্থ, হাঁটাচলা তেমন করতে পারেন না, বয়সও প্রায় নব্বই পার হয়ে গেছে। আমার নাম বিদ্যুৎ চৌধুরী, আমি চৌধুরী পরিবারের একজন সদস্য।
নাম রজন চৌধুরী। উনিশশো বিয়াল্লিশ সালে সারা মেদিনীপুর আগুন লাগিয়ে দিয়েছিল,
বিপ্লবীরা।
গোটা মেদিনীপুর জেলা পড়ে দিয়েছিল। আমার ঘরেও পড়ে গেছে সেসব। তখন বিপ্লবীর আন্দোলন এখানকার ঘাঁটি ছিল তার, বিপ্লবী রায় এখান মিটিং মিছিল করতো, যারা স্বাধীনতা সংগ্রামী, স্বাধীনতা আন্দোলন যারা যোগ দিয়ে।
কারা কারা ছিলেন রামনগরে বিহারী বাবু আরো?
দু একটা নাম বানাচ্ছে, বেশি নাম বানাচ্ছে।
হ্যাঁ বলুন।
পাঁচুরের নবীন দাস মহাপাত্র, তারপরে মির্জাপুরের হেমন্ত জনক, নামগুলো অনেক ভুলে যাচ্ছে, সুজিত দাস, ঈশ্বর মাল, আর এখানে পুলিন বিহারী চৌধুরী,
আচ্ছা, আপনার কে হয় উনি?
জ্যাঠাবাবু, তিনি পশ্চিম রামনগরের সহ অধিনায়ক ছিলেন।
আচ্ছা,
বলদেববাবু পূর্ব রামনগরের ও সর্বাধিনায়ক, তিনি পশ্চিম রামনগরের ও সহ অধিনায়ক জ্যাঠাবাবু পুলিন বিহারী চৌধুরী। সব পালিয়ে গেছিলাম উড়িষ্যায়, উড়িষ্যায় ভোগরাজে চলে গেছিলাম।
পালিয়ে গেছিল।
পুরার নিদর্শন এখন
সে আগুন লাগানোর ঘটনাগুলো আমরা জানবো আগে থেকে সন্ধান পেয়ে, মানে সংবাদ সংবাদ দিচ্ছে, আমরা রাত্রে পালিয়ে গেছি। আর আগুনের ঘটনা, আগুন কীরকম লাগলো কী ব্যাপার সেটা তো আমি দেখিনি।
হুম। আর চন্দনপুরে কোথায় কোথায় লাগিয়েছিল?
গোটা গ্রাম, গোটা গ্রাম লাগিয়ে দিল, গোটা গ্রাম পুড়িয়ে দিল।
ওটা গ্রাম। নাম?
আমার নাম সুগত চৌধুরী। তো দীর্ঘদিনের উনিশশো বিয়াল্লিশ সালের আগস্ট আন্দোলনে ইংরেজরা এসে, হ্যাঁ, কতিপয় কয়েকজন এখানকার লোকাল লোককে নিয়ে তারা পেট্রোল ঢেলে গোটা বাড়িতেই আগুন লাগিয়েছিল। সেই সময় আমার দাদুরা স্বাধীনতা সংগ্রামী ছিলেন, দাদু আমার বাবা সবাই উড়িষ্যার জায়গা ছিল, উড়িষ্যায় পালিয়ে গিয়েছিলেন।
হুম।
তা দীর্ঘদিন ওখানেই ছিলেন। তারপর এখানকার লোকেরা তাদের খবর দিয়ে যে তারা চলে গেছে, তখন ওনারা এসেছিলেন। এই হচ্ছে ব্যাপার।
দাদু কে ছিল নাম?
দাদু হচ্ছেন পুলিন বিহারী চৌধুরী আর ভূধর বিহারী চৌধুরী। পুলিন বিহারী চৌধুরী হচ্ছে আমার বড় দাদু, তিনি স্বাধীনতা সংগ্রামী ছিলেন আর কি।
জমিদার কে ছিলেন মূলত?
দুজনেই জমিদার।
জমিদার ছিলেন।
তার বর্তমানে ব্যাপারটা যে আমার বাবা আছেন, বয়স এই চুরানব্বই প্লাস, পঁচানব্বই হতে যায় আর দু মাস পরে।
এখন বর্তমানে আহ, কারা আছেন? হুম, নাম?
তো বর্তমানে বাবা এইসব লক্ষণ করছেন, তদবির করছেন না।
উনি কার সন্তান ছিলেন? পুলিন বিহারী, ভূধর বিহারী সন্তান ছিলেন।
না, ভূধর বিহারী, ভূধর বিহারী চৌধুরীর সন্তান।
বর্তমানে আপনার সেই বাড়িটা এখন কি অবস্থায় আছে?
বর্তমান বাড়িটা তো সংস্কার করা হয়েছে, দীর্ঘদিন পড়েছিল এই ভাঙাচোরা অবস্থায়, পোড়া বাড়ি, অনেক চিহ্ন সব লোপাট হয়ে গেছে, কিছুই নেই।
হুম।
সরকার যদি আগে থেকে একটু এটাকে সংস্কার করতো বা রক্ষণাবেক্ষণ করতো, তাহলে হয়তো একটা হেরিটেজ বলে করা যেত, হেরিটেজ ইয়েতে। কিন্তু যাই হোক, এখন কিছুটা আমরা রেখেছি, তার স্মৃতি হিসাবে পোড়া চিহ্নটা এখনও কিছুটা আছে। তো আপনি দেখতে পারেন এগুলো মোটামুটি। আর বাকি।